যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সুপ্রিম কোর্টে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ ঢাকা, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে আট বারো দুই হাজার চব্বিশ তারিখ, তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন ব্যক্তিগত কর্মকর্তা না হবে দুজন, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। ষাটলিপি ও টাইপিংয়ে দক্ষতা সম্পন্ন কমপক্ষে স্নাতক ডিগ্রি সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টেনোটাইপিস্ট নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। ষাটলিপি ও টাইপিংয়ে দক্ষতা সম্পন্ন কমপক্ষে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে অথবা সমমানে পাশ করতে হবে। কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। কমপক্ষে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন এম এল এস এস নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এরপরে চৌকিদার নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী বা সমমানে পাশ করতে হবে। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। এখন এসে কীভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে দুইশত টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনার সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।